গ্রামের দরিদ্র জনগোষ্ঠীকে নিয়ে কাজ করে, তাদেরকে আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক সমিতি এবং দলের মাধ্যমে সংগঠিত করে আমরা দারিদ্র্য বিমোচনের জন্য কাজ করি। প্রথমত আমাদের উপকারভোগী সদস্যদের নিজস্ব পুঁজি গঠন, তাদের ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়ের মাধ্যমে নিজস্ব পুঁজি গঠন করে, পাশাপাশি তাদেরকে আমরা দক্ষতা উন্নয়ন বিভিন্ন ট্রেডে, হাঁস মুরগি পালন, গবাদি পশু পালন, মৎস্য চাষ, বাঁশ বেত, ক্ষুদ্র কুটির শিল্প, নকশি কাঁথা, এই জাতীয় কাজের জন্য তাদেরকে আমরা শর্ট টার্ম প্রশিক্ষণ দিয়ে থাকি। এই প্রশিক্ষণ পরবর্তী তারা যেন এই কাজগুলা করে তাদের জীবন জীবিকা নির্বাহ করতে পারে, আরো উন্নত জীবন যাপন করতে পারে। এই ক্ষেত্রে যাদের আর্থিক সহযোগিতা প্রয়োজন, আমরা সরকারের পক্ষ থেকে সরল সুদে, যেটাকে সার্ভিস চার্জে আমরা ক্ষুদ্র ঋণ দিয়ে থাকি। এবং ইদানিং আমরা এই উদ্যোক্তা ঋণ শুরু করেছি, একক ঋণ, যেটা একজন মানুষকে উদ্যোক্তা হিসাবে, আমাদের একজন সুফলভোগীকে উদ্যোক্তা হিসাবে তৈরি করার জন্য আমরা তাকে আর্থিক সাপোর্ট দিচ্ছি, প্রশিক্ষণ দিচ্ছি এবং তারা ঋণগুলো নিয়ে যেন স্বাবলম্বী হতে পারে প্রত্যেকে। এবং আমাদের অনেক সুফলভোগী আছে এমন, যারা তাদের আমাদের বিআরডিবির মাধ্যমে সদস্য হয়ে প্রশিক্ষণ নিয়ে, প্রশিক্ষণলব্ধ জ্ঞানকে ঋণের, আমাদের ঋণ সহযোগিতা, তার ঋণ সহ নিজের ব্যক্তিগত পুঁজি দুইটা কাজে লাগিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। এরকম অনেক সদস্য আমাদের গ্রামে বিভিন্ন সমিতিতে রয়েছে। আমরা সরকারের পক্ষ থেকে এই কাজটা অব্যাহত রাখতেছি এবং ভবিষ্যতেও আমাদের সুফলভোগী সদস্যদের যে কোনো প্রয়োজনে তাদের আমাদের ডিপার্টমেন্টের বাইরেও কোনো কার্যক্রমে কোনো সদস্য, আমরা সবসময় বলে থাকি, যদি আপনাদের কখনো কোনো সরকারি সেবা পেতে বা কোনো প্রয়োজন পড়ে, আমাদের যে ফিল্ড অর্গানাইজাররা থাকেন তাদের সাথে যোগাযোগ করে আমাদের উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তাদের মাধ্যমে তাদের সার্বিক সহযোগিতা যেন পেতে পারে। যেমন আজকে আমরা এই যে প্রশিক্ষণটা করালাম, এখানে এই প্রশিক্ষণে আমাদের জেলা প্রশাসক মহোদয় এসেছেন, উপজেলা নির্বাহী অফিসার থাকবেন, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় এখানে ক্লাস নেবেন। উনি আমাদের যে ঋণ খেলাপি সার্টিফিকেট মামলা বা 160 ধারা মামলার ঋণের বিষয়ে কথা বলবেন। এরপরে আমাদের livestock officer, fisheries officer, agriculture officer ওনারা কথা বলবেন। এই কাজগুলা ওনাদের কথার মাধ্যমে আমাদের উপকারভোগীরা উদ্বুদ্ধ হবে এবং এই সব সরকারের যে সেবা প্রতিষ্ঠানগুলা, তাদের সাথে একটা যোগসূত্র স্থাপন করে দেওয়া আমাদের এই প্রশিক্ষণের একটা মূল উদ্দেশ্য। আমরা আপনাদের মাধ্যমে গ্রামের হতদরিদ্র মানুষ যারা আছেন তাদেরকে আমাদের বিভিন্ন প্রকল্প কর্মসূচির সমিতি দলের মাধ্যমে আমাদের সেবা গ্রহণ করার জন্য আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি।